এখন এখন মারবো সেলফি। হ্যাঁ, আমরা এটা একটা আসলে এটা জায়গাটা দেখার জন্য, জায়গাটা ভালো লাগলো, আসলে সুন্দর একটা শর্ট ভিডিও করলাম। এটা আমাদের নূরজাহানের একটু পূর্ব দিকে আছি আমরা। নূরজাহান থেকে হেঁটে আসলে এক মিনিট। জায়গাটা দর্শক সুন্দর, আসলে রেস্টুরেন্টটা করছিল সুন্দরভাবে, আসলে চালু করতে পারে নাই, যেহেতু এটার পাশেই আমাদের একটা ভিডিও আছে, যার কারণে এই ভিডিওটা ব্ল্যাঙ্ক ভিডিও এমনি আপনারা দেখার জন্য করলাম,
নাম থেকে আপনারা সবার ইচ্ছা মতো জরিপ টরিপ করতে পারবেন। চ্যানেলটিকে চ্যানেলটি ভিজিট করবেন, ঘুরে আসবেন, লাইক শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।
ব্ল্যাঙ্ক ভিডিও। সালাম দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম সাইব, দলিল লেখক ও সার্ভেয়ার। এ পর্যায়ে বাচ্চু ভাই কিছু বলবে, আপনার শুনতে থাকবেন।
আমি বলছি আপনারটা বলেন আপনি। আপনি আমার সাথে সম্পৃক্ত আছেন, সংযুক্ত আছেন, এবং আপনার পেশাটা কি?
হ্যাঁ, হ্যালো প্রিয় দর্শক, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম সাহেব, দলিল লেখক ও সার্ভেয়ার। আমি প্রফেশনালি ভূমি জরিপ করি এবং দলিল রেজিস্ট্রির কাজ করে থাকি, বিভিন্ন খারিজের পরামর্শ দিয়ে থাকি, ভূমি সংক্রান্ত বিভিন্ন সমস্যার টুকিটাকি সমাধান ছোট থেকে বড় পর্যন্ত করার চেষ্টা করে থাকি, এখন স্টাডি লেভেল।
স্লোলি।
ধন্যবাদ সবাইকে। প্রিয় দর্শক, আমি আর বাচ্চু ভাই, আমাদের জমি ক্রয় বিক্রয় কুমিল্লার পক্ষ হতে আপনাদের সবাইকে আবার সবার পক্ষ থেকে, আমি আর বাচ্চু ভাই, কবির ভাই, আফজাল ভাই, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম সাহেব, সবার পক্ষ থেকে সবাইকে সালাম জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।
আসলে আমরা সুন্দর একটা জায়গায় আসছি, এজন্য মন চাইলো আসলে নিজেরা নিজেদের একটা ভিডিও দিই। এখানে আসলে বাড়িটাও খুব সুন্দর লাগে, এই যে ফুল গাছ আছে, খুব ভালো লাগে।
হুম, বসো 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 বসো।
দারুণ জায়গা।
মিয়া, এত সুন্দর জায়গা পাইবা কই তুমি? সেলফি প্লাস ভিডিও দুটোই চলতেছে। আপনারা আসলে সুযোগ দিয়েছেন, তাকেও সুযোগ দিবেন আপনারা। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে ভালো ভালো কমেন্ট করছেন। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিলাম। এই ভিডিওটা লাইক শেয়ার করবেন, সবাই দেখতে পাবে। আমাদেরকে যারা ভালোবাসেন অবশ্যই সবাই দেখতে চাইবে, দেখবেন। আল্লাহ হাফেজ। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিলাম।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।